ইউনিয়ন এবং যেখানে ইউরোপিয়ান দেশ আগে সিউনর যে ফেসবুক পেজ আগে সে ফেসবুক পেজর সবচেয়ে উপরে যে পোস্তান আগে সে পোস্তানের তলে দি তোমার যে পোস্তানি আগে সিএনি দবই এবং বাংলা দি বা ইংরেজ দি তোমার যে বর্তমান সিচুয়েশন আগে সিএন তুমি ডিসক্রাইব করো সিও যদি আজার আজার

এ ধরনের আর বাংলাদেশ আর্মিও গরিবা সেই প্রস্থানি জিগুন্ম্মু আগন, সে বাংলাদেশ অর্থাৎ বা পৃথিবী খোনায় ঘনায় জিতু স্যার যারা পোস্টান